হাই মো আপু,
That's the only way I know, feeling low, about to blow back up.
কি অবস্থা?
I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in.
ও আচ্ছা।
Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold.
So hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি খুবই ভালো আছেন। আমি সাব্বির আছি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে। সো আজকে আমি আর রাশেদ যাচ্ছি ভোলাগঞ্জ ঘুরতে। স্পেশালি আজকে হিমেল ভাই আসতেছে ওর টিম নিয়ে ঢাকা থেকে। ওর সাথে দেখা করব আর কিছু সময় স্পেন্ড করব ওর সাথে। সো চলুন কোনো কথা না বাড়িয়ে ভিডিও সরাসরি শুরু করা যাক।
একটা গোপন কথা ছিল বলবার বন্ধু, সময় কি তোমার? একবার ভুলে যেও, বারবার ভুলেও কাউকে বলো না আবার। মুখে ভালোবাসি না বলে মনেতে প্রেম নিয়ে চলে আছে অনেকে। এতদিন ছিল সাধারণ, তার মাঝে একজন যাকে আজ বড় আলাদা লাগে মন আধারে নীলিমা।
সো গাইজ, ফাইনালি আমরা চলে আসছি ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ আসার মূল উদ্দেশ্য হলো হিমেল ভাইয়ের সাথে স্পেশালি দেখা করা। রাশেদ কল দিতেছে হিমেল ভাইকে, দেখি ও কি বলে, হিমেল ভাই কোথায় আছে। মাত্র হিমেল ভাইকে কল দিছে, হিমেল ভাই বলছে যে ওরা একটা রেস্টুরেন্টে আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে জয় বাংলা। সো আমরা এখন ওখানে যাব। হাই মো আপু, কি অবস্থা? সারপ্রাইজ না? এই তো হিমেল ভাই জানে কই ও? আরে ভাইজান, মামা সুন্দর লাগতেছে তোমায়, আমার জন্য একটা নাও।
ঠিক আছে নি?
ওই ওইটা সেম সেম কালার। হ্যাঁ
ঠিক আছে নি?
ওপি। সো গাইজ, মাত্র আমরা দুইজন দুইটা ক্যাপ নিছি। আমরা সবাই আছি নৌকা ঘাটে। এখান থেকে আমরা নৌকা রিজার্ভ করব, রিজার্ভ করে যাব ভোলাগঞ্জ সাদা পাথর পয়েন্টে। সো হিমেল ভাই এখানে নৌকা ভাড়া করতেছে। এই ধরনের পর্যটন এরিয়ায় আসলে সবসময় ভিড় থাকে, আর যদি শুক্রবার হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আপনারা দেখতে পারতেছেন প্রচুর লোকজনের ভিড়।
I won't ever let my thoughts get away now.
I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
So বন্ধুরা, আমরা ফাইনালি চলে আসছি ভোলাগঞ্জ সাদা পাথরে। আমার পিছনে যে গ্রুপটা দেখছেন, এই গ্রুপ হচ্ছে মেঘেদের দল। ওরা প্রায় চল্লিশ জনের মতো আসছে ঢাকা থেকে হিমেল ভাইয়ের সাথে। সো যারা যারা হিমেল ভাইকে চেনেন না, আমি ভিডিও ডিসক্রিপশনে আমার খাগড়াছড়ি ব্লগ এবং সাজেক আর সেন্ট মার্টিন ব্লগের লিঙ্ক দিয়ে দেব, ওখানে দেখে নিতে পারেন। উনি আমাদের গাইড করেছিলেন ওই জায়গায় ভ্রমণের সময়। সো আজকে বেসিক্যালি সাদা পাথর আসা হয়েছে একমাত্র হিমেল ভাইয়ের সাথে দেখা করতে, কেননা হিমেল ভাইকে নিয়ে এক সপ্তাহ ট্যুর দিছিলাম, সেই সময়টার একদম বেস্ট এক্সপিরিয়েন্স ছিল হিমেল ভাইয়ের সাথে। সো প্লিজ একটু ডেসক্রিপশন চেক করেন, ভিডিওগুলো দেখে আসেন, ভালো লাগবে।
Guys, এখানে গোসল করতে নামছি, তবে আমার সাথে একটা সারপ্রাইজ হয়ে গেছে। আমার পিছনে দেখেন আমারই বন্ধু বান্ধব, একটা ছোট ভাই আশরাফ। আর এই তো ভালো, এই তো ঘুরতে আসছি, তোমরা কিভাবে আসছো? তাই নাকি?
তাহলে তো এই মান সম্মান যাবো যদি নাক ধরে দেয় আবার।
মান সম্মান যাবো, দাও।
কিসে?
ও আচ্ছা। সো বন্ধুরা, আমরা প্রায় দুই ঘন্টা দুই আড়াই ঘন্টা যাবত গোসল করতেছি, তাই না হিমেল? হ্যাঁ, ভিডিও হচ্ছে। স্পেশালি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের হিমেল ভাই। আপনারা যারা উনাকে চিনেন না, আমার ব্লগটা অবশ্যই সেন্ট মার্টিনের সাজেকের ব্লগটা দেখে আসবেন, চিনবেন। তো বন্ধুরা, এই যে পাহাড়গুলা দেখা যাচ্ছে, এগুলা হচ্ছে আপনার মেঘালয় রাজ্যের, ইন্ডিয়া মেঘালয় রাজ্যের পাহাড়। এই যে পানিগুলা নেমে আসতেছে, এগুলা সব ঝর্ণার পানি। এখানে অনেক পাথর আছে, বাট খুব কেয়ারফুলি চলাফেরা করতে হবে এখানে। মনে করেন যে কোনো সময় আপনার পায়ে আঘাত পেতে পারেন। আর পাথরগুলা শেওলা জমে, অবস্থা একদমই খারাপ, অনেক পিচ্ছিল। সো বন্ধুরা, আমরা গোসল শেষ করে ফেলছি, এখন যাব গিয়ে ভেজা কাপড়গুলা চেঞ্জ করব। সো বন্ধুরা, আমরা গোসল শেষ করে কাপড় চেঞ্জ করে ফেলছি। সো আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে হচ্ছে মেঘালয় রাজ্য, ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলা, যে এই পাহাড়ের ঝর্ণার পানিগুলা এই নদী দিয়ে আসে। আর এই নদীর আসলে প্রচণ্ড স্রোত, আপনারা যদি কেউ এই নদীতে গোসল করতে নামেন তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি সাঁতার না জানেন সেক্ষেত্রে বেশি দূরে যাওয়ার দরকার নাই, কারণ বেশি দূরে স্রোতের প্রভাবটাও বেশি। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আল্লাহ।